আমরা এখন আছি দাসাতুতে। এখানে আসলে আজকে থেকে শুরু হয়েছে চায়না হলিডে, তিন দিন চায়না হলিডে।
China holiday 3 দিন।
কিন্তু আমরা সেটা জানতাম না। আমরা সকালবেলা বের হইছি কিছু কেনাকাটা করার জন্য। তো আমরা যেই জায়গা ছিলাম সালিলয়ন, ওখান থেকে ঘুরে ভাবলাম দাসাতুতে আসি। এখানে হচ্ছে যত ইলেকট্রনিক বা মোবাইলের জিনিসপত্র, আমি একটা মোবাইল কিনবো, একটা হেডফোন কিনবো, আর কিছু কেনাকাটা করবো। কিন্তু আসলে এদিকে আসার পর দেখতেছি সব মার্কেট বন্ধ, এবং আমাদের না জানার কারণে আমরা আসলে মিস করে ফেলছি। আমাদের ট্যুরটা ছিল তো 3 রাত 4 দিন। তো প্রথম দিন আসছে আমরা ঘুমাইছি, এমন কিছু ঘোরাফেরা করলাম, ভাবলাম পরে কিনবো। গতকাল ছিল আমাদের সিটি ট্যুর। সিটি ট্যুরের পরে আমরা আসার পরে একটু রেস্ট করে দুপুরে খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম GUANGZHOU-তে। GUANGZHOU যেতে যেতে আমাদের বেজে গেছে হলো 6:30, 7টা। তো 8টা বাজে মার্কেট বন্ধ, মেট্রো ট্রেন কয়টা বাজে বন্ধ আমরা জানি না। না জানার কারণে আমরা 8টা বাজে আবার মেট্রো ট্রেন দিয়ে সানি লায়নে চলে আসছি। সানি লায়নে আসার পরে যেটা হচ্ছে আমরা ঘোরাফেরা করলাম। রাতে তো ফুটপাতে মার্কেট বসে, ফুটপাত থেকে আমরা কিছু কেনাকাটা করে ভাবলাম আজকে কিনবো। কিন্তু সকাল থেকে দেখি সব মার্কেট বন্ধ। শুনতে পেলাম এখানে 3 দিনের চায়না হলিডে। চায়না হলিডের কারণে আমাদের যে ডলার, আমাদের কাছে কোনো চায়নার কোনো টাকাই আমাদের কাছে নাই, তো খুব বিপদে পড়ে গেছি। তো আমরা এখন ডলার ভাঙাইতে পারছি না, আর আজকে তো হবেই না, কালকে যাও। একটা ম্যাডামকে রিকোয়েস্ট করেছিলাম, ওই ম্যাডাম বলল আগামীকাল চেষ্টা করতে পারে, কিন্তু কনফার্ম না। আসলে পুরো বিপদে পড়ে গেলাম। আমরা সানি লিওন থেকে এই দাসা তুতে আসছে, যে ভাড়া দিয়ে আসছি, এখন যাওয়ার ভাড়াটাও আমাদের কাছে এরকম নাই। খুব খারাপই লাগছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন পিছনে সব মার্কেট বন্ধ, সামনে দিয়ে কিছু দোকান আছে এগুলো খোলা, কিন্তু মার্কেটগুলো সব বন্ধ। আমি এখন দাসাতুতে বসে আছি এলাকায়। এই জায়গাটা হচ্ছে যত মোবাইল বা ইলেকট্রনিকের জিনিসপত্র সব কিছু এখানে পাওয়া যায়, এই জায়গায় আছে। তো আপনারা যারা আসবেন, যখনই আসবেন, আগে এই দেশের হলিডে কবে, কোন জায়গায় কী পাওয়া যায় এগুলো জেনে তারপরে আসবেন। এমন হিউজ পরিমাণ টাকার সাথে রাখবেন, কারণ ডলার আছে আমাদের কাছে অনেক, কিন্তু আমাদের কাছে এই দেশের টাকা নাই, কিন্তু আমরা ডলার ভাঙাইতে পারছি না, অতএব কোনো লাভ নাই। ডলার থাকলেও আমাদের কোনো কাজে আসতেছে না এখন।
গতকালকে ওয়াসিম ভাই প্রায় $200 ভাঙাইছিল, আর এয়ারপোর্ট থেকে $100 আমিও ভাঙাই আনছিলাম, ওয়াসিম ভাই ভাঙাই আনছিল। তো আমাদের টাকা শেষ হয়ে গেছে, আমরা ওইভাবে মার্কেটিং করি নাই, ঘোরাফেরা করতে করতে শেষ হয়ে গেছে। এখন তো আমরা একটা বিপদেই পড়ে গেছি। তো আপনাদেরকে বলবো যখনই আসবেন যে কোনো দেশেই ওইভাবে জেনে নেবেন ওই দেশের ইয়াগুলো কবে হলিডে। তো যাক, আপনাদের বিদায় নিচ্ছি। আমি মুন্সী হৃদয়, আসসালামু আলাইকুম।